ক্ষমতার নেশায় আওয়ামী নেতাদের বিশেষ সার্ভিস দিত মাহিয়া মাহি। আগের ভিডিওতে আমরা জেনেছি মাহিয়া মাহির বিয়ে নিয়ে ছেলে খেলা। এই ভিডিওতে জানব রাজনীতিতে মাহির যত নোংরামি। চলুন বিস্তারিত জেনে আসি। গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেতে মন্ত্রী এমপিদের বিছানায় পর্যন্ত গিয়েছিল মাহি। রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে দুই আসনের ফর্ম তুলেছিল সে। তবে সেখানে মনোনয়ন না পেয়ে রাজশাহী থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছিল। কিন্তু ওই আসনেও বিপুল ব্যবধানে পরাজিত হয়েছেন মাহি। আর তারপরে রকিব সরকারের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় তার। মনোনয়ন তুলতে গিয়ে মাহি obaidul quader এর সাথে সম্পর্ক গড়ে তুলেছিল বলেও গুঞ্জন ওঠে। কাদেরের সম্পর্কেও তখন মাহি বেশ মিষ্টি মিষ্টি কথা বলতো। যাই হোক, তাতে অবশ্য কোনো কাজের কাজ হয়নি। রাজনীতির ময়দানে খুব একটা সুবিধা করতে না পেরে 2024-এ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল মাহি। পরবর্তীতে সেখানে ওঠা হয়নি এই নায়িকার। অভিনয় ও রাজনীতি থেকে হারিয়ে দিক বিদিক ছুটতে থাকে সে। এবছরের 27শে মে অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছে মাহিয়া মাহি। আর তা নিয়ে ভক্তদের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়েছে সে। এছাড়া রাজনৈতিক ব্যক্তিদের দাপট খাটিয়ে রেস্টুরেন্ট ব্যবসা, আবার বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে ফেরত না দেওয়া, পরিচালকদের শিডিউল দিয়ে কাজ না করা, তাদের মারধর সহ এমন অনেক অভিযোগে অভিযুক্ত মাহিয়া মাহি। এমনকি ফেসবুক লাইভে এসে পুলিশের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলেও গ্রেফতার হয়েছিল মাহি। মাহি ফেসবুকে বলেছিল তার স্বামী রকিব সরকারের ব্যবসা প্রতিষ্ঠান পুলিশের সহায়তায় দখল করা হচ্ছে, আর এজন্য 1.5 কোটি টাকার লেনদেন হয়েছে। এসব মন্তব্যের পরপরই পুলিশ ডিজিটাল নিরাপত্তা আইনে গাজীপুর মহানগরীর থানায় মামলা করে। এ সময় মাহি রকিব দম্পতিকে আসামি করে থানায় আরেকটি মামলা করেন ইসমাইল হোসেন নামে একজন ব্যবসায়ী। মামলার এজাহারে বলা হয়েছে, মাহিয়া মাহি ও রকিব সরকার ফেসবুকের মাধ্যমে ভিডিও শেয়ার করে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে। আইন শৃঙ্খলার অবনতি ঘটার জন্য অভিযুক্তরা পুলিশে কর্মরত বিভিন্ন পদের কর্মকর্তাদের অপমান ও হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে বিভিন্ন মিথ্যা, বানোয়াট, আক্রমণাত্মক, কুরুচিপূর্ণ ও মানহানিকর তথ্য প্রচার করেন। ১ নম্বর আসামি হয়ে যায় রাকিব সরকার এবং ২ নম্বর আসামি মাহিয়া মাহি। সে সময় মাহি গর্ভবতী ছিল, তবুও তাকে কারাগারে যেতে হয়েছিল। যদিও কিছুদিন পরেই সে জামিনে মুক্ত হয়ে যায়। আর জামিনে মুক্তির পর তার স্বামী রকিবের বিরুদ্ধে নানা অভিযোগও সব মুছে ফেলে সে। ধারণা করা হয় এমপি মন্ত্রীদের মনোরঞ্জন করে এসব মামলা ডিসমিস করে দেয় সে। তখন তার স্বামী রকিব সরকারের বিরুদ্ধে গাজীপুর মহানগরীতে চাঁদাবাজি, গার্মেন্টস ব্যবসা নিয়ন্ত্রণ, মাদকের হাট পরিচালনা, জমি দখল, পরিবহন সেক্টরে চাঁদাবাজি ও অরাজকতা সৃষ্টি এবং স্থানীয় সন্ত্রাসীদের লালন পালনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে, তবে কোনো বিচার হয়নি মাহির। প্রসঙ্গত, মাহি তার প্রথম সিনেমার অভিনয় থেকেই বেশ প্রশংসা কুড়িয়েছিলেন সবার। প্রযোজক পরিবেশক স্বপ্ন দেখেছিলেন মাহিকে নিয়ে ভবিষ্যতে তিনি সেরা নায়িকা হবেন। সেই প্রশংসা ও স্বপ্নের প্রতি সুবিচার করতে পারেনি মাহি। কেউ কেউ তো বলছেন মাহি আসলে তার গন্তব্যে পৌঁছে গিয়ে ভুল পথে হেঁটেছে। একসময় অনেক কাজ নিয়ে ব্যস্ত সময় পার করেছে মাহি, কিন্তু এখন সম্প্রতি এক সাক্ষাৎকারে মাহি জানিয়েছে, এই মুহূর্তে রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না, এখন আমার পরিচয় শুধুই শিল্পী। আমি এখন শুধুই একজন অভিনেত্রী হিসেবে নিজেকে দাবি করি। আদতে সে কোনো শিল্পী নয়, সে একদিকে রাজনীতিবিদ, অন্যদিকে পোশাকের মতো স্বামী পাল্টানো নারী। তো ভিউয়ার্স, মাহিয়া মাহির এসব নষ্টামি দেখে আপনার মতামত নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।